Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দুদিন আমি ব্লগ দিতে পারিনি, ভালো লাগেনি, কারণ কী টপিক নিয়ে ব্লগ দেবো বলো? প্রত্যেকদিন রান্না খাওয়া এটা তো সব ঘরেই হয়ে থাকে। তো আজকে ভাবলাম যাক দুদিন আসিনি, তবু তোমরা যারা আমাকে মিস করেছো তাদের জন্য আজকে একটা ছোটোখাটো করে ব্লগ নিয়ে আসি। তো চলো এখন সকাল থেকে আমি কী কী করবো সবটাই তোমাদেরকে শেয়ার করবো। কারণ সত্যি কথা বলতে ব্লগ হচ্ছে বাইরে বেরোনো, একটু ঘোরা, একটু বেড়ানো, একটু বাইরের পরিবেশ দেখানো, একটু হাসি ঠাট্টা ইয়ার্কি, আমি কোনোটাই করে উঠতে পারি না। তাই আমার মন থেকে সত্যি কথা বলতে ব্লগ আর আসে না। এবার তোমরা বলবে রান্না, রান্নাও বা প্রত্যেকদিন আমি কী এমন রান্না করবো, ওই মাছের ঝোল ভাত, ওই ডিমের ঝোল ভাত, ওই মাংসের ঝোল ভাত, এটা তো রেগুলার, এটা তো হয়েই আসছে, প্রত্যেকটা ঘরে তো হয়, এটা নতুন করে দেখানোর কিছু নেই। চলো আমি এখন তেল বসিয়েছি, গরম হয়ে গেছে তেল, তো চলো আগে সকাল টিফিন করছি। তাই টিফিন করতে করতে তোমাদের সাথে একটু গল্প করছি। আর সকালবেলা একটু মুখে কিছু না মাখলে না তখন ঠান্ডা চড়চড় করে, তাই জন্য ভাবলাম একটুখানি ফ্রেশ হয়ে নিই, নিয়ে তোমাদের সাথে একটুখানি ছোটোখাটো করে ব্লগ শেয়ার করি আজকে। আর যারা ভালোবাসো তারা তো প্রত্যেক দিনই কমেন্ট করো যে আসার জন্য, বা ভিডিও যদি ভিডিও না দিয়ে আমার চ্যানেলে গিয়ে ওয়াচ করো যে ভিডিও দিয়েছি না। সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসা ছেড়ে যাবো যাবো করি, আবার কিন্তু এই যে দেখো দুদিন পরে আবার এলাম। লাইভেও কিন্তু দুদিন পর তিন দিন পর এরকমভাবে আসি, রেগুলার কিন্তু আসি না। ভাবছি কালকে একটু মানে বেরিয়েছিলাম, ভেবেছিলাম বাইরে একটু কাজ করবো, তাই জন্য কাজের জন্য আমি কাজের খোঁজ, দেখো কাজ তো কেউ হাতে এনে দেবে না, কাজটা নিজেকেই বার করে নিতে হবে। তাই জন্য কালকে আমি একটু বাইরে বেরিয়েছিলাম, তাও ছোটোখাটো একটা ব্লগ নেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু পেরে উঠিনি, তাই তোমাদের দিতে পারিনি। ঘরে বসে সত্যি কথা বলতে বোরিং লাগছে, পুরো বোরিং জীবন হয়ে গেছে। তোমরা বলবে যে বোরিং জীবনটা কিসের? দেখো একটা সময় থেকে এই ঘরটার মধ্যে থেকে মানে ঘর থেকে আমরা তো কোনোদিন বাইরে সেরকম একটা যাইনি, আর যাইও না, দূর দেশে তো কোনোদিনই যাই না। ঘরের মধ্যে থেকেই এই হাসি ঠাট্টা ইয়ার্কি ভিডিও এইসব নিয়েই আমরা মানে আমাদের দিনটা কীভাবে কেটে যেত আমরা নিজেরাও বুঝতে পারতাম না। এখন সেগুলো তো সবই চলে গেছে, সেগুলো তো তোমরা দেখতেই পাও না। এইবার জীবনটা কীরকমভাবে কাটবে? বোরিংভাবেই কাটবে, শুয়ে বসে, মানে কি তাড়াতাড়ি মানে আমি চাই যে তাড়াতাড়ি করে রাত আসুক, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, এরকম টাইপের। মানে জেগে থাকতে না ভালো লাগে না, জেগে থাকলে কী করবো, কী করে উঠবো, মানে কোথায় যাবো, মনটাও আকুল করে। ওই জন্য ভাবি যতক্ষণ ঘুমিয়ে থাকি ভালোই থাকি। যাই হোক চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে যাই, রান্না করছি। রান্না করছি বলতে মুখ চোখের কী অবস্থা এখনো পর্যন্ত, মানে এই সবে ঘুম থেকে উঠলাম তো, উঠেই টিফিনের দিকে চলে এসেছি। আর রিমিও উঠে গেছে, রিমি চা খাবে। এখন আমি বললাম যে চা খাবি যখন তাহলে চায়ের সাথে একটু পরোটা করে দেবো। ও আবার চা পরোটা খেতে খুব ভালোবাসে। আর ওদিকে রুটি আর দাঁড়াও এই যে পেঁয়াজ কলি ভাজা বসিয়েছি। পেঁয়াজ কলি বেশ মিষ্টি মিষ্টি ভাজাটা বেশ রুটির সাথে খেতে খুব ভালো লাগে। আমার তো পেঁয়াজ কলি ভাজা ভীষণ ভালো লাগে, পেঁয়াজ কলি ভাজা বেগুন ভাজা ভীষণ ভালো লাগে। তো এখন আমি পেঁয়াজ কলি ভাজাটা রুটির সাথে টিফিনে করছি, আর তার সাথে ডিম সেদ্ধ আছে। টিফিনটা ওরা করুক, তারপর আজকে কী রান্না করবো আজকে ঘরে চলো দেখছি তো ফ্রিজে কী আছে, তাহলে সেই বুঝে আজকে রান্নাটা সেরকম করবো।
মাছ আছে, দু রকম মাছ আছে, সাটি মাছ আছে আর মনে হচ্ছে এটা পাবদা মাছ, পাবদা মাছ আছে, রুই মাছ আছে, চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলো রেখে রেখে রান্না করতে ভালো লাগে না একদম খেতে, যদি মেয়ে যদি না খেতে চায় বলো তো রান্না করতে ইচ্ছা করে। ও আবার লোটে মাছ আছে, আজকে লোটে মাছ আছে, আজকে লোটে মাছটা রান্না করবো। অনেকদিন লোটে মাছ করিনি, আর শীতের সময় লোটে মাছটা দেখবে প্রায় হয়েই থাকে। চুল চুল আসে নাকি এরকম ভিখারি ভিখারি লাগছে, আর সত্যি ভিখারি হয়ে গেছি। একজন আমাকে মানে দেখছে আমি ইগনোর করছি, তাও আমাকে কমেন্ট করছে তুমি প্রত্যেক মাসে কত পেমেন্ট পাও, প্রত্যেক মাসে কি পেমেন্ট পাও। সেটা ভালো করেই জানে আমি এখন আর প্রত্যেক মাসে পেমেন্ট পাই না, আমি সেরকম ভিডিও করি না, আমার আমার ভিডিওতে সেরকম একটা ভিউজও নেই, তোমরা তো সবাই দেখেছো। তো প্রত্যেক মাসে এখন কী করে পেমেন্টটা আসে বলো, পেমেন্টটা তো আসে না। আর সত্যি কথা বলতে সব থেকে বড় দুঃখের ব্যাপার, মানে কষ্ট লাগছে, কালকে আমি কেঁদেও দিয়েছি যে আমি যবে থেকে এই হোয়াইটকে আছি আমাদের ডলিকে আমি কাজে রেখেছি, ঠিক আছে, পেমেন্ট ডলিকে ছাড়িয়ে দেবো, মানে কালকে বলে দিয়েছি ওকে যে তোকে আপনার কাজ করতে হবে না, কারণ সত্যি কথা বলতে আমার তো পেমেন্ট আসছে না, আমার আমি বলে বোঝাতে পারবো না আমি কতটা কি করি, কেউ বলে বোঝাতে পারে না। সেই ঘাটতিগুলো তো এখন পড়বে, সেই ঘাটতিগুলো পড়বে, সেগুলো তো আর আমি টেনে তুলতে পারছি না, তাই জন্য আমি কী করবো, ওরও একটা মায়নার ব্যাপার আছে। এবার দেখো টুকিটাকি রান্না করলাম দিয়ে দিলাম সেটা আলাদা ব্যাপার, কিন্তু মাস গেলে যে মায়নাটা সেটা যদি আমি না পাই তাহলে ওকে আমি কী করে দেবো। তাই জন্য ওকে কালকে বলে দিয়েছি যে কাজ থেকে আবার যখন আমি পারবো তখন রাখবো। তো ওরও খুব মনটা খারাপ হয়েছে, আমি তো কেঁদেই দিয়েছি। সত্যি কথা বলতে খুব ভালোবাসতাম, আর ও যে আমার বাড়িতে কাজ করতো তার জন্য কিন্তু আমি খুঁটিয়ে খুঁটিয়ে কোনো সময় দেখতাম না কোথায় নোংরা আছে কি আছে, যা করছে করে থাকি। তখন আমি পারতাম, তখন আমি করতাম, বা ওকে আমি বলতাম এটা কর, এখানটা নোংরা আছে, এরকম বলতাম। ও জানে দিদি কোনো সময় খুঁটিয়ে খুঁটিয়ে দেখতো না। হ্যাঁ, তারপরে কালকে ও বললো দিদি আবার যদি কোনো সময় রাখো আমাকেই রেখো, তুমি অন্য লোক রেখো না। আমার ওকে ছাড়ার মোটেও ইচ্ছা ছিল না। তা আশা করি যে কমেন্টটা আমাকে করছো যে তুমি প্রত্যেক মাসে পেমেন্ট পাও কিনা, আমার এই কথাই বুঝতে পারছো একটা কাজের লোককে ছাড়িয়ে দিচ্ছি, মানে ওকে কাজের লোক হিসেবে দেখতাম না, বোনের মতনই ডাকতাম। তা সেখানে যদি ওকে ছাড়িয়ে দিচ্ছি তাহলে নিশ্চয়ই আমি পেমেন্টটা পাচ্ছি না বলে। আজকে যদি পেমেন্টটা আমি পেতাম আমি ওকে হারগিজ ছাড়তাম না, ওকে আমি রেখেই দিতাম। আশা করি পেমেন্টটা পেয়ে মানে কথাটার উত্তরটা পেয়ে গেছো। আর আর এক মানে আর একজন না, মানে অনেকেই ইচ্ছাকৃতভাবে, আমি এটা বুঝতে পারি ইচ্ছাকৃতভাবে এই যে ভিডিওটা ছাড়বো, এই ভিডিওটার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা মানে এসে কমেন্ট করবে, আমি বুঝতে পারি এগুলো ফেক, কারণ ওগুলো বারবারই কমেন্ট করে বা লাইভেও কমেন্ট করে, শুধু কি যাতে রেগে যাই, যাতে রেগে গিয়ে উল্টোপাল্টা বলি, সেটা নিয়ে কন্ট্রোভার্সি হয়, তার জন্য আমি বুঝতে পারি। এই যে সুলগ্নার ব্যাপার নিয়ে দেখো, আমি হ্যাঁ দুটো তিনটে ভিডিও করেছিলাম তো লাইভে, তো যেহেতু তোমরা সবাই প্রশ্ন করছিলে সেই জন্য, যখন থেকে তাদের বাড়ির লোকের মানে ইচ্ছা না, যেহেতু সে ইউটিউবের কেউ না, ইউটিউবে থাকতো না, অতএব তার বাড়ির লোকের তো পছন্দ না, সেখানে যখন আমাকে সেই বাড়ির লোক বারণ করে যে না আমার মেয়ে ইউটিউব করতো না, ওকে নিয়ে ভিডিও করার কোনো দরকার নেই, আমি কিন্তু রীতিমতন তিনটে ভিডিও প্রাইভেট করে দিয়েছি, প্লাস লাইভটাও প্রাইভেট করে দিয়েছি। লাইভটাতে যদিও আমার আড্ডাই আর কি এসবগুলো ছিল, জাস্ট দু তিন মিনিটের মতন হয়তো ওকে নিয়ে কেউ জিজ্ঞেস করেছিল সেই বলেছিলাম, আমি কিন্তু সেটাও প্রাইভেট করে দিয়েছি। তারপরে যখন দেখছো যে আমার ভিডিওতে সেই ভিডিওগুলো নেই বা লাইফটাও নেই, তখন তো খুঁচিয়ে খুঁচিয়ে প্রশ্ন করার কোনো প্রশ্নই নেই। আমাকে কেন, রিমিকেও আমি দেখেছি করছো, কারণ তোমাদের খোঁচানো অভ্যেস। তোমরা দেখছো যে জিনিসটা নিয়ে ইগনোর করছি, যেই জিনিসটা বলছি না, যেই জিনিসটা নিয়ে তাদের ফ্যামিলির কোনো ইচ্ছা নেই, সেখানে আমরা ইগনোর করে যাচ্ছি, তারপরেও খোঁচাচ্ছ, কারণ তারা তোমরা ফেক নিয়ে ঢুকেছো কন্ট্রোভার্সি করার জন্য। আর তোমরা তো বেশিরভাগ যারা আছো তারা তো কন্ট্রোভার্সি দেখতেই ভালোবাসো, কোনো ভালো ভিডিও তো তোমরা দেখতে চাও না, তোমরা চাও কোথায় কন্ট্রোভার্সি হবে, কোথায় একটা খেয়ে মারামারি ঝগড়া অশান্তি এইসবগুলো এইসবগুলো দেখতে অবশ্যই তোমরা ভালোবাসো, কারণ যেখানে কন্ট্রোভার্সি সেখানেই তোমাদের ভিড়। তাই আমি বুঝি যে আসো খোঁচাতে কন্ট্রোভার্সি করার জন্য লাভ নেই, কারণ যেটাকে একবার বলে দেবো ইগনোর করছি সেটাকে ইগনোরই করবো, কোনো সময় কিন্তু সেটা নিয়ে কোনো কথা বলবো না। তো চলো এখন রুটিটা করে নিই। আশা করি তোমরা যারা এরকম ধরনের কমেন্ট এখনও পর্যন্ত করে যাচ্ছ, আজকে ধরো একটা সপ্তাহ কাছাকাছি হয়ে গেল, যারা এখনও পর্যন্ত সেই কমেন্টগুলো করে যাচ্ছ প্লিজ আর করো না, কারণ এসব নিয়ে আর বলার কোনো ইচ্ছা নেই। আর যেটা হয়ে গেছে হয়ে গেছে, শুধু একটাই, যদি ভালো খারাপ যারাই হোক কন্ট্রোভার্সি যাওয়ার চেষ্টাও যারা করো তারা শুধু একটাই কামনা করবে, ওর আত্মা যেন শান্তি পায়, যেখানে থাক ভালো থাকুক, আত্মা শান্তি পায়, ব্যাস আর কিছুই না। আর প্লিজ এই কথা নিয়ে না রিমিকে বলবে না আমাকে বলবে। আবার রিমিকেও দেখেছি অনেক খারাপ কথা বলেছো, রিমি কিন্তু ওগুলো একদম মাথায় ঢোকায় না, কারণ ও একদিক দিয়ে বার করে দেয়, একদিক দিয়ে ঢুকে দেখে একদিক দিয়ে বার করে দেয়। তো এটা বলবো রিমির সব থেকে ভালো যে ও কোনো কিছু আপনার ডিপলি নেয় না, সব কিছু হালকাভাবেই নেয়, হালকাভাবেই নিক, যাক যেভাবে আছে ভালো থাকুক, সুস্থ থাকুক। যারা ভাবছো রিমিকে এসব বলে বলে রিমিকে আবার ডিপ্রেশনে নেওয়ার চেষ্টা করবে, না একদমই না, রিমি সেই জায়গায় আর নেই, রিমি চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তাহলে কিন্তু আজকেও ও এই ভিউজের নেশায় বা এই ইউটিউবের নেশায় কিন্তু ও যেমন তেমন প্রকারে কিন্তু ও এই ওয়াইটিতে থাকতে পারতো। ওয়াইটি কিন্তু আস্তে আস্তে ছেড়েই দিয়ে ও কিন্তু নিজে খেটে দেখাচ্ছে যে খেটে কীভাবে টাকা ইনকাম করতে হয়। ও যে খাটনিটা করে প্রচুর খাটনি, ঠিক আছে, প্রচুর খাটনি, জার্নিং খাটনি সব কিছু মিলিয়েই কিন্তু তবে গিয়ে দুটো টাকা পায়। সেটা ও নিজে দেখিয়ে দিচ্ছে যে কাজ করে টাকা ইনকাম করা আর ঘরে বসে ভিডিও করে টাকা ইনকাম করা, এটা তফাৎটাও বুঝিয়ে দিচ্ছে। তবে আমি চাই ঘরে বসে ইনকাম করাটাই বেটার ছিল, কারণ কোথাও তো যেতে হতো না, এটা যেতে হয়, জার্নিং করতে হয়, অনেক কষ্ট করে দুটো পয়সা আনতে হয়। তো যাক, ওর যেটা মন চায় সেটা করবে, আমার সাথে কিছু বলার নেই। তো বাজে কমেন্ট করার আগে অন্তত ভেবে কমেন্ট করো যে এই কমেন্ট করে ওদের লাভ নেই, এরা ইগনোর করবে। তো চলো অনেকটাই বকে পেলাম, রান্না হয়ে গেছে, এবার রুটিটা করবো, মানে ভাজা হয়ে গেছে, এবার রুটিটা করবো। আর রিমি আসবে, চা খাবে, চা পরোটার সাথে খাবে, ওটাও বানাই। চলো টাটা, লাভ you all. যদি পারি রান্নার ভিডিও নিয়ে আসবো, লোটে মাছ রান্না।